আছে না নাই? ছেলের বাবা হুঁশিয়ার হয়ে যাও। মেয়ে সন্তানকে যদি তোমার ছেলের বউ করে আনতে যাও, আল্লাহ পাকের বিধানে বলে দেনমোহর পরিশোধ করে স্ত্রী হিসাবে নিয়ে আসো ছেলে। আর মুরব্বী বাবাজিরা ছেলের বউ হিসাবে যদি নিয়ে আসতে চান, মোহরানা পরিশোধ করে নিয়ে আসবেন। আজকাল দেখবেন বিয়ের মধ্যে দেনমোহর হলো এক লক্ষ টাকা। বিয়ার টাইমে দেখবেন বরের বাপের হাত ফাঁকা, একটা নাক ফুল ছাড়া আর কিছু সঙ্গে নেয় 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 না, আর সবগুলাই বাকি। কাজী সাহেব, এই যে আমার মুফতি হুজুর আছে, বিয়ে পড়বা যায়, আমরাও জীবনে মেলা বিয়ে পড়াচ্ছি। যাওয়ার পরে যখন কই দেন মোহর কথা কই এত আনছেন কি কি, কয় হুজুর কথা কন না, নাক ফুল, নাক ফুলের দাম কত গো? খারাপ পাইতেছে। এক লাখ হলো দেনমোহর, মাত্র দেড় হাজার আদায়, বাকি অষ্টানব্বই হাজার পাঁচশো হলো বাকি। দুইটা সাক্ষী, একটা উকিল, সাথে ইমামকে নিয়ে মেয়ের কাছে যায়। ভাতটা পাড়া নিবেশি অমুকের ছেলে অমুক তোমাকে এক লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহ করতে আসিয়াছে, দুইজন সাক্ষীর মোকাবেলায় তুমি রাজি আছো কি না? মেয়েটাকে ভাত বেরো দেয় না, কারণ মেয়ে তো ভাতটা পাড়া বানা করছে। মেয়ে জানে রে দেনমোহর হলো আমার পাওনা, দেড় হাজার টাকার ফুল নিয়ে অষ্টানব্বই হাজার পাঁচশো টাকা বাকি রাখিয়া আমি বিবাহ হিসাব কবুল করব না। ভাবি কোথায়, নানি কোথায়? ও নাতনি, তুই দেরি করিস না, দেরি করিস না, তুই যদি রাজি করতে করিস দেরি, মানুষের মুখে হবে কানা কানি। হয়তো এক্স বয়ফ্রেন্ড বুঝি দিছে মিস কল, তাই দেখা যায় মেয়েটার মন ভারী। ঠিক না বেঠে? তাড়াতাড়ি করা রাজি আছি বেশি মান সম্মানে পড়িয়া তাই আলহামদুলিল্লাহ বলিয়া সাক্ষী উকিল আসে চলিয়া জিজ্ঞেস করে কোথায় গেছেন? কয় অমুকের মেয়ে অমুকের ছেলের বিবাহর পয়গাম আনতে গেছি। রাজি আছে? কয় আছে। সাক্ষী শুনছেন? কয় হ্যাঁ শুনছি। আছে না নাই? ভাইজান, আদম নবীকে দেনমোহর দিয়ে তারপরে স্ত্রী হিসাবে গ্রহণ করতে বলছে, আর আমরা দেনমোহর না দিয়া রে যুবক বাকি রাখি বাকি, সারা জীবন চলে ফাঁকি ফাঁকি, মরার দিন লাশকে জানাজার খাটিয়ায় রাখি। ইমাম সাহেব আছে স্ত্রীর পাশে, আসি বলে বোন আমার ভাই তো মারা গেছে, সবাই একদিন মরে যাবে, দেড় মোহরের দাবি ছাড়ি দাও। হলো কাঁদে ভাইও, স্বামী মারা গেছে, দেড় মোহরের কোনো দাবি নাই, ওই ছাড়ি দিছ। কয় কি কয় না? তারপরে কিছুদিন যখন চলে যায়, বেটা যখন মাকে ভাত না দেয়, পাড়ার লোকের কাছে গিয়ে অভাগিনী কেন্দে কেন্দে কয়, বুড়ে মরি গে মুখ মারি গেল, দেন মোহর তো মাপ সেই দিন দিছ, আজকে যদি দেন মোহরের অষ্টানব্বই হাজার টাকা মুখ বুঝি দিল, তাইলে মোর অভাব থাকিল না হয়, কণ্ঠে না বেটে। তাই বলি রে ও আমার আব্বা জানেরা, যাদের ছেলে উপযুক্ত হয়েছে দেন মোহর বাঁধবেন না, যতটুকু দিতে পারেন দিবেন। দেন মোহর বাঁধার বেলা কয় গরিব মানুষ হুজুর কম করি বাঁধেন, নেবে ঠিক। আর দাবি যাওয়ার বেলা কয় এক ভরি সোনা লাগবে, বাইক লাগবে, খাট পালং লেপ তো সব শোকে লাগবে। কন্ত উল্টেটা করে মেয়েকে দেন মোহর দেওয়া খায়, মেয়ের বাড়ির থেকে নেয়। আল্লাহর নবী কয় ডিমান্ড করি যে শ্বশুর বাড়ির থাকি নেয়, বলে কোনো কিছু নেয় না, বরং ও খায় হারাম পায়খানা।